আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, লোভে পাপ, পাপে মৃত্যু, এই কথাটা অনেক পুরাতন কথা এবং অনেক সত্য কথা। বিশেষভাবে সত্য যখন সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে আসে। এবং এই কথাটা, এই লাইনটা এই মুহূর্তে মনে হচ্ছে খুবই অপ্রিয় সত্য। কাদের জন্য? আমাদের সদ্য সাবেক সরকারে যারা ছিলেন, সে হোক প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর ছেলে কিংবা প্রধানমন্ত্রীর বোন কিংবা প্রধানমন্ত্রীর সেই ক্যাবিনেট, সেই চার পাঁচজন যাদেরকে আমি বুড়ো শিশু বলতাম, বুড়ো শিশু, সেই রং টং করে চুলে গুফে কালি টালি দিয়ে তারুণ্য সাজার চেষ্টা করতেন এবং সবসময় বাক বিতণ্ডায় লিপ্ত থাকতেন, প্রগাড়ম্ব করতেন, অপ্রয়োজনীয় অহেতুক দম্ভ দেখাতেন, কথায় কথায় স্যুট টাই পরে হাঁটতেন। সেই প্রচণ্ড সামার, ভরপুর সামারে স্যুট পরে যারা থাকতেন, যদিও নিজের টাকায় না, সরকারের টাকায়, সাধারণ জনগণের ট্যাক্সের টাকায়। দেখেন, তাদের সেই লোভ, তাদের অহংকার তাদেরকে ধ্বংস করে ফেলছে। ৫ তারিখের আগে তারা কি এটা চিন্তা করতে পারছিল তাদের আজকের এই পরিণতি হবে? আজকে তারা কেউ বন্ধু বান্ধবের বাসায়, কেউ বা আত্মীয় স্বজনের বাসায়, কেউ বা পাড়া প্রতিবেশীর বাসায় কোনো না কোনোভাবে নিজেকে পালিয়ে রাখতে চাচ্ছে, লুকিয়ে রাখতে চাচ্ছে। অথচ এরা ছিল ভিভিআইপি, সরকারি গাড়ি, সরকারি সিকিউরিটি, গাড়ি, প্রোটোকল, ভিভিআইপি ফ্যাসিলিটিস, রেসপেক্ট, সালাম, স্যালিউট, কি নেই ছিল। সবচেয়ে উৎকৃষ্ট, যখন যেখানে যাচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট চেয়ার, উৎকৃষ্ট পরিবেশ, উৎকৃষ্ট রুম, উৎকৃষ্ট এয়ার কন্ডিশন, উৎকৃষ্ট খাবার, সব কিছুই হয়েছে। নিজের অজান্তেই সব কিছু সংগ্রহ হয়ে গেছে, অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। আজকে হয়তো অনেকেই তাদের ফোন ধরতেছে না। আর ফোন ধরবে কি, ওরা তো নিজেদের ফোন ব্যবহার করতে পারতেছেন কিনা সন্দেহ। এই জন্যই এই কথাটা খুবই সত্য তাদের জন্য যে লোভে পাপ, পাপে মৃত্যু। শেখ হাসিনা, শেখ হাসিনার সন্তান, শেখ হাসিনার পরিবারবর্গ অনেকভাবেই দায়ী শেখ হাসিনার এবং আওয়ামী লীগের এই পতনের জন্য। যারা মন্ত্রিত্বে ছিলেন, যারা সরকারে ছিলেন এবং যারা রাজনীতিতে বিভিন্ন পদে ছিলেন, নেতা নেত্রী, তারা তো দায়ী, কিন্তু আমি মনে করি সবচেয়ে বেশি দায়ী হচ্ছে ওনার পরিবার। শেখ হাসিনা দুইবার তিনবার প্রধানমন্ত্রী হয়ে চালিয়েছেন, চতুর্থবার নির্বাচিত হয়ে কমপ্লিট করতে পারলেন না, কন্টিনিউ করতে পারলেন না। উনি যদি এই শেষবার এসেও যতটুকু ভুলভ্রান্তি ছিল করছিলেন, এই শেষবার এসেও নির্বাচনের পর কিংবা নির্বাচনের আগে উনি একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা দিয়ে বিএনপির সাথে বসে, বিএনপির মির্জা ফখরুল, তারেক সাহেবের সাথে বসতে না চান, ওনার অহংকারের সমস্যা, ইগোর সমস্যা যে আমি কেন তারেকের সাথে বসবো, তারেক কে? আপনি তো রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে কথা বলতে পারতেন, অন্যান্য দলের কথা বলে একটি ইন্টারিম গভর্নমেন্ট বানিয়ে বা একটি অন্তর্বর্তী সরকার বা একটি তত্ত্বাবধায়ক সরকার বানিয়ে আপনি নিজেকে সেভ করে ফেলতে পারতেন। আপনি তার সাথে কথা বলে একটা সন্ধিতে যেতে পারতেন, একটা সেফ এক্সিটে যাইতে পারতেন যে ঠিক আছে, তোমরা আমাকে ডিস্টার্ব করো না, আমি এতদিন দেশ চালাইছি, আমি মনে করছি আমি দেশের উন্নয়ন করছি এবং করছি, এই এই করছি, এখন তোমরা বাকিটা দেখো, তোমরা তোমাদের মতো চুজ করো। কারণ আপনি তো কন্ট্রাক্ট নেন নাই দলের রাজনৈতিক নেতৃবর্গের সেই দুর্নীতির কন্ট্রাক্ট তো আপনি নেন নাই যে ওরা দুর্নীতি করে পেট ভরবে, টাকাওয়ালা হবে, বাইরে বহির্বিশ্বে বেগম পাড়া বানাবে বিভিন্ন উন্নত দেশের বিভিন্ন দেশে, আর সেই দায় আপনি নেবেন। কেন এটা করলেন? কিসের লাভে? তাহলে কি আপনি এইসবের থেকে কমিশন পাইতেন, এইসব দুর্নীতির থেকে? যদি নাই পাইতেন, তাহলে কেন তাদেরকে শেষ পর্যন্ত তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আপনি সরকারে থাকলেন? আপনি তো জানতেন আপনার বিভিন্ন ইন্টেলিজেন্স ফোর্স যারা আছে, ডিপার্টমেন্ট যারা, তারা কি আপনাকে বলে নাই দেশের অবস্থা? অবশ্যই আপনি জানতেন, কিন্তু আপনি তুচ্ছ তাচ্ছিল্য করছেন, অহংকারে গা ভাসিয়ে দিছেন। আপনি যদিও মুখে মুখে আল্লাহর কথা বলতেন, কিন্তু এটা খুবই আসলে লজ্জাকর, খুবই খুবই দুষ্কর আমাদের জন্য যে আপনি আমাদেরকে 15-20 বছর লিড করছেন। We been lead by your government under your administration. অথচ আপনি ন্যূনতম চিন্তাধারা আপনার মধ্যে আসলো না যে এই যে আমি চারজন, এই যে এতজন লোককে পানিশমেন্ট করলে, আপনি জামাতের লোককে ফাঁসি দিলেন, ধরে নিলাম আইনতই হয়েছে, কিন্তু এটার কি রিয়াকশন নাই? আপনার শেষে, আপনার ক্ষমতা শেষে কি হবে আপনার চিন্তাধারা ছিল না? আপনি গণভবন থেকে যে এইভাবে বেরিয়ে যাবেন, এটা কি চিন্তা করতে পারেননি আপনি? পারার কথা না, কিন্তু আপনার তো ক্ষমতা একদিন তো শেষ হয়, এটা তো আপনার ভাবা উচিত ছিল। আপনার প্রস্তুতি তো নাই। আপনি 75, 80, nearly 80 years, 75, 76, 78 years old, আপনি কি চিন্তা করবেন না সমাপ্তির? আমি ঠিক বুঝতে পারি না। আওয়ামী লীগের নেতৃবর্গ, এই যে ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের আমার মনে আছে, উনি যখন সেই 1/11-এর সময় যখন ডিজিএফআই কর্তৃক অ্যারেস্ট হয়েছিলেন, রিমান্ডে গেছিলেন, তখন বের হয়ে উনি একটা কথা বলছিলেন, আমার এখনো মনে আছে, যে রাজনীতিবিদদের অনেক কিছু শিখার আছে। অথচ আপনি নিজেই শিখলেন না। আজকে আপনার ইজ্জত কোথায়? দুই পয়সার ইজ্জত আছে বাংলাদেশে? আজকে আপনারা যদি মারা যান, যারা দেশে আছেন তাদের জানাজা হবে কিনা সন্দেহ। এবং আমি 200% শিওর, আমি এটা মনে হয় ভুল বললাম, I am 1000% sure আপনাদের জানাজা হবে না।
জানাজা করা বাংলাদেশের জন্য দুষ্কর হয়ে দাঁড়াবে। দেখা যাবে আপনাদের জানাজা করতে গিয়ে আরো শতজনের জানাজা পড়তে হবে। এই যে আপনারা যারা দেশে আছেন আর যারা দেশের বাইরে আছেন, তাদের ডেড বডি বাংলাদেশে আসবে না, আপনারা লিখে রাখেন। এই জন্য আপনাদের কৃতকর্ম দায়ী, আপনাদের অতি অহংকার, আপনাদের তুচ্ছ তাচ্ছিল্য দেশের জনগণকে করা, আপনাদের লোভ, এত টাকা, এত টাকা, হাজার কোটি, লক্ষ কোটি, কি কাজে আসলো এখন? আমি ওই দিন দেখলাম যে বাংলাদেশের হোম মিনিস্টার, দেশের সবচেয়ে ক্ষমতা, প্রাইম মিনিস্টারের পরে বোধহয় মিনিস্টারদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি আপনি। আপনি আপনার গাড়ি রাস্তায় ফেলে চোরের মতো পালিয়েছেন। শেষ সব বাহাদুরি। কেন পালিয়েছেন? কারণ আপনি ডিসঅনেস্ট, আপনি অসৎ, আপনি দুর্নীতিগ্রস্ত। আপনার ছেলে সন্তানের সামনে আপনি মুখ দেখাচ্ছেন কি করে? আপনাদের তো এই কি যেন ইঁদুরের ওষুধ খেয়ে মরে যাওয়া উচিত। এবং শেখ হাসিনার এই পরিণতির জন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম শুরুতে, যে আপনার পরিবার অনেকাংশেই দায়ী। আপনার ছেলে মেয়ে তারা তো উপযুক্ত হয়েছে। আপনি না গর্ব করে বলতেন তাদেরকে শিক্ষিত করেছেন, লেখাপড়া করিয়েছেন। এরা আপনাদেরকে আপনার কি কাজে লাগলো? এরা আপনাকে কি পরামর্শ দিল? এরা আপনার দুর্দিনে আপনার পাশে এসে দাঁড়াতে পারলো না? এই শেষ সময় এসে যদি আপনার সামনে দাঁড়াতো, আপনাকে সৎ পরামর্শ দিত, আপনার এই অসম্মানই হয় না। জাতির সামনে আপনি শুধু আপনাকে অসম্মানিত করেন নাই, আপনি আপনার পিতাকে, আপনার পরিবারবর্গকে অসম্মানিত করেছেন। আপনি এত পুরাতন একটি দল আওয়ামী লীগ, এটাকে অসম্মানিত করেছেন। আপনাদের কি মনে হয় যে কালকেই আবার আওয়ামী লীগ দাঁড়িয়ে যাবে? অনেক সময় লাগবে, এর জন্য অনেক পরিবর্তনের দরকার হবে। জানি না আপনারা মানসিকভাবে কতটা প্রস্তুত সেটার জন্য। যদিও আপনাদের কথাবার্তা, আপনাদের আওয়ামী লীগ নেতৃবৃন্দের তো কোনো কথাবার্তা নেই, কিন্তু যাও শোনা যাচ্ছে জয় সাহেব দু একটা কথা বলতেছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে ওনারা খুব সহজে ঘুরে দাঁড়াতে পারবেন। অনেক স্যাক্রিফাইসের দরকার আছে, অনেক পরিবর্তনের দরকার আছে। যদি করতে পারেন তবেই হয়তো ৫ বছর, ১০ বছর, ২০ বছর পরে আবার দাঁড়াতে পারবেন। সেই পর্যন্ত আপনাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরাটাই সমীচীন বলে আমি মনে করি। খোদা হাফেজ। God bless Bangladesh.